আজ কিন্তু কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি কিভাবে তোমরা সারা বছর কড়াইশুঁটি সংরক্ষণ করে রাখতে পারো এবং অফ সিজনেও তোমরা একদম টাটকা সবুজ সতেজ কড়াইশুঁটি খেতে পারো। তো সারা বছর জুড়ে সংরক্ষণের এই পদ্ধতিটি ভিডিও আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখো এখানে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ নুন। আমি যতটা কড়াইশুঁটি নিয়েছি সেই হিসাবে 2 চামচ দিয়েছি, তোমরা তোমাদের হিসাব মতো নেবে। তারপর এখানে দিয়ে দিলাম 2 চামচ চিনি। এবারে নুন আর চিনিটা জলের মধ্যে খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে। তো এদিকে দেখো একটা বড় পাত্রে আমি নর্মাল জল নিয়ে নিয়েছি, তোমরা চাইলে ফ্রিজের ঠান্ডা জলও নিতে পারো। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম একটা বড় বরফের টুকরো, তোমরা চাইলে বরফের কিউবও দিতে পারো। জলটা ঠান্ডা হওয়া ভীষণ প্রয়োজন। এবারে আমি এই ফুটন্ত জলের মধ্যে কড়াইশুঁটিটা দিয়ে দেবো। তো যেহেতু এখানে অনেকটা কড়াইশুঁটি আছে তাই আমি কিন্তু দুবারে দিয়েছি, মানে একবারেই এতটা আমি দিয়ে দেবো না, অনেকটা আছে এখানে। তো আমি অর্ধেকটা প্রথমে দিলাম, তারপর বাকি অর্ধেকটা কিন্তু করে নেবো। তো এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। দেখো দেওয়ার পর জাস্ট 2-3 মিনিটের মধ্যে এটা কিন্তু ফুটে উঠবে। দেখতেই পাচ্ছ, ভালো মতন খেয়াল করলে দেখবে কড়াইশুঁটিগুলো উপর দিকে উঠে উঠে আসছে। তো এভাবেই কিন্তু সমস্ত কড়াইশুঁটিগুলো ওপরের দিকে ভেসে আসবে। তো এভাবে আমি এটাকে 2-3 মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। দেখো এই যে ফুলে সবগুলো উপরে উঠে এসছে। তো এক আধটা কড়াইশুঁটি যদি খারাপ চোখে পড়ে সেটা কিন্তু অবশ্যই তুলে ফেলে দেবে। তো দেখো কড়াইশুঁটিগুলো কিন্তু আমার ভাপানো হয়ে গেছে। এবারে আমি এটাকে ছেঁকে তুলে নিয়ে সরাসরি দিয়ে দেবো বরফ জলের মধ্যে। বরফটা তোমরা আগের দিন বড় করে জমতে দিতে পারো বা কিউবভাবেও জমিয়ে নিতে পারো, তবে খেয়াল রাখবে অবশ্যই কিন্তু বরফ জলটা রেডি করে নেবে। তো এই দেখো আমি সব কড়াইশুঁটিগুলো ছেঁকে বরফ জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কি হয় বলো তো, ওভার কুকার হবে না, যতটা ভাপানো হয়ে গেছে অতটুকুই। তো বরফ জলে দিয়ে দিলে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তো এইভাবে আমি সমস্ত কড়াইশুঁটিগুলো ছেঁকে বরফ জলের মধ্যে দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমি পরের ব্যাচটাও ওই জলের মধ্যেই দিয়ে দেবো। তো এই যে দেখো পরের ব্যাচের যতটা কড়াইশুঁটি ছিল সেটাও দিয়ে দিলাম। এতক্ষণে কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। এটা এবারে আমি জল থেকে তুলে একটা ঝুড়ির মধ্যে জল ঝরার জন্য রেখে দিচ্ছি। তো জলটা খুব ভালো মতো ঝরিয়ে নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তো সমস্ত কড়াইশুঁটিগুলো জল ঝরিয়ে আমি তুলে নেব। যেহেতু এই জলের মধ্যেই আমি আবার দ্বিতীয় ব্যাচটা দিয়ে দেবো। তো তোমরা এক ব্যাচ করলে কোনো অসুবিধা নেই, এভাবেই বরফ জলের মধ্যে দিয়ে দেবে। তারপরে 2-3 মিনিট মতন রেখে দেবে, একটু খুব ভালো মতন আর কি ঠান্ডা হয়ে গেলে তখন এই বরফ জল থেকে ছেঁকে তুলে নেবে। তো এভাবে আমি সমস্ত কড়াইশুঁটিগুলো ভাপিয়ে নিয়ে সরাসরি বরফ জলে দিয়ে দিয়েছি। তো দেখো এইগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার সমস্ত কড়াইশুঁটিটা আমি তুলে ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিচ্ছি। এখানেই কিন্তু এটা হয়ে গেল। এবারে পরের প্রসেসে চলে যাব। তো চলো প্রথমে আমি একটা টেবিলের মধ্যে একটা সুতির কাপড় বিছিয়ে নিয়েছি দেখো। তো এবারে বিছিয়ে নিয়ে এর মধ্যে জল ঝরানো কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো।
এবার এটাকে হাত দিয়ে খুব ভালো মতন ছড়িয়ে দেবে, তারপর পাখা চালিয়ে এটা শুকিয়ে নিতে পারো বা এমনি ছড়িয়ে রেখেও কিন্তু শুকিয়ে নিতে পারো। তবে ডাইরেক্ট কোনো রোদের মধ্যে দেবে না, তাতে করে কড়াইশুঁটিগুলোর রং নষ্ট হয়ে যাবে। তো এইভাবে দিয়ে আমি পাখা চালিয়ে দিয়েছিলাম, তারপরে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব ভালো মতন শুকিয়ে গেছে। তো দেখো একটুও ময়েশ্চার নাই এর মধ্যে। তো তারপরেও কিন্তু আমি এই সুতি কাপড়টা দিয়ে আবার ভালো মতন একটুখানি মুছে নিয়েছি। তো এটা খেয়াল রাখতে হবে এর মধ্যে যেন একটুও জল না থাকে। তো এবারে আমি এগুলোকে এয়ারটাইট কন্টেনারে ভরে নেব। তো এই যে দেখো আমি একটা মিষ্টির কৌটো নিয়েছি। আমরা যে বাজার থেকে যখন মিষ্টি কিনি যে কৌটোগুলো দেয় সেগুলোর মধ্যেও কিন্তু এগুলো খুব ভালোভাবে রাখা যায়। তো আমি এখানে একটা এইরকম মিষ্টির কৌটোর মধ্যে ভরে নিয়েছি, আর একটা নিয়েছি চকলেটের কৌটো। তোমরা চাইলে কেনা টিফিন বক্সগুলোতেও কিন্তু রাখতে পারো। তো এই যে দেখো আমি চকলেটের কৌটোতে ভরে নিয়েছি, এগুলো কিন্তু বেশ ভালো থাকে। তো এভাবে দুটো কৌটোতে আমি ভরে নিয়েছি দেখো। তো এর আগেও আমি আরও এক ব্যাচ বানিয়ে রেখেছি, এটা দ্বিতীয় ব্যাচ বানালাম, আবারও আমি এরপরেও বানাবো। তো এইভাবে কিন্তু আমরা সারা বছর সংরক্ষণ করে রেখে কড়াইশুঁটি খেতে পারি। অফ সিজনে খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর যে কোনো নিরামিষ দিনে তো দারুণ লাগে। তো চলো এবার এগুলোকে আমি ফ্রিজারে রাখবো। তো এই যে দেখো আমি আগের থেকেই কিন্তু দুই কৌটো বানিয়ে রেখেছি, এই যে একটা মিষ্টির কৌটো, একটা চকলেটের কৌটো। আবারও এই যে দুটো কৌটোই রেখে দিলাম, আমি আবারও পরে বানাবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো আসি, টাটা।